নভেম্বরের মাঝামাঝি সময়ে জাঁকিয়ে ঠান্ডা অনুভূত হচ্ছে দিল্লিতে। তাপমাত্রার পারদ ক্রমশ নিম্নমুখী। মৌসম ভবন জানিয়েছে, মরশুমের শীতলতম দিন রাজধানীতে। তাপমাত্রার পারদ নেমেছে এগারো ডিগ্রির ঘরে। শীত আসতে না আসতেই দিল্লির বাতাসের গুণগত মানের আরও অবনতি হচ্ছে। দীপাবলির দুই সপ্তাহ পরেও এর উন্নতি হয়নি। গতকালের তুলনায় আজ পরিস্থিতির আরও অবনতি হয়েছে। দিল্লির বাতাসের গুণগত মান অর্থাৎ এয়ার কোয়ালিটি ইন্ডেক্স বা একিউআই ছিল তিনশো সত্তর। এই গুণমান আরও খারাপ পর্যায়ে। আজ সকালে একিউআই ছিল চারশো বত্রিশ। গতকালের তুলনায় আরও কমেছে দৃশ্যমানতাও। এর ফলে দিল্লির আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান পরিষেবা ফের ব্যাহত হয়েছে। দেরিতে ওঠানামা করছে অধিকাংশ বিমান। ধীর গতিতে ট্রেন চলাচল করছে। রাস্তাঘাটে যানজটের সৃষ্টিও হয়েছে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।